প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তোমরা যারা এখন দ্বাদশ শ্রেণীতে অর্থাৎ সেমিস্টার থ্রিতে পড়ছো, তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশানের যে প্রশ্নবিচিত্রাটি বেরিয়েছে তার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নবিচিত্রাটি আজকে আলোচনা করতে চলেছি উত্তরসহ, এবং পরবর্তীতে এই প্রশ্নবিচিত্রার সমস্ত পার্টগুলো এক এক করে আলোচনা করে দেবো। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি তোমাদের বলে রাখি কোশ্চেনের ধরন কেমন হবে। তোমাদের মোট এখানে পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা হবে এবং পঁয়ত্রিশটি এখানে এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে এক করে। অর্থাৎ তোমাদের এখানে মোট দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে পাইথন প্রোগ্রামিং আর একটা হচ্ছে ই কমার্স। তো পাইথন থেকে মোট প্রশ্ন থাকবে এখানে পঁচিশটা, পঁচিশ মার্কের, এবং ই কমার্সে থাকবে মোট এখানে দশটি, অর্থাৎ দশ আর পঁচিশ হচ্ছে পঁয়ত্রিশটা হচ্ছে প্রশ্ন থাকবে মোট এমসিকিউতে। কোনো এক্সট্রা কোশ্চেন এখানে থাকবে না, অর্থাৎ পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা কোশ্চেন তোমাদের দিতে হবে এবং পুরোটা এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, অর্থাৎ সেখানে তোমাদেরকে ব্লক কালো পেনে ব্লক করতে হবে উত্তরগুলো। ঠিক আছে, তো চলো প্রশ্নটা এবার শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন কী রয়েছে দেখো, নিচের কোনটি পাইথনে একটি অবৈধ ভ্যারিয়েবল নেম, অর্থাৎ কোনটি ইনভ্যালিড। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি। তো কেন ডি হচ্ছে আমি বলে দিচ্ছি তোমাদের। তো এখানে যে অপশানগুলো রয়েছে, প্রথমে আছে ফার্স্ট নেম, পরে আছে ফার্স্ট আন্ডারস্কোর নেম, সিতে আছে ফার্স্ট নেম নাইন এবং ডিতে রয়েছে ফার্স্ট একটা স্পেস দেওয়া আছে ডট নেম। অর্থাৎ ভ্যারিয়েবল লেখার নিয়ম রয়েছে, পুরোটাই তুমি ক্যাপিটাল লেটার লিখতে পারো, পুরোটা স্মল লেটার লিখতে পারো, মাঝখানে কোনো রকম স্পেস ব্যবহার করা যাবে না, মাঝখানে তুমি আন্ডারস্কোর ব্যবহার করতে পারো এবং শেষে তুমি এখানে নয় ব্যবহার করতে পারো, অর্থাৎ কোনো সংখ্যা ব্যবহার করতে পারো, কিন্তু ভ্যারিয়েবলের মাঝখানে তুমি কোনো রকম স্পেস ব্যবহার করতে পারবে না। ঠিক আছে, এই জন্য এটা হচ্ছে ইনভ্যালিড, অপশান ডি। দুয়ে রয়েছে দেখো, পাইথনে জেন্ডার ভ্যারিয়েবলে মেল ভ্যালু অ্যাসাইন করার সঠিক উপায়টি নিচে লেখো। তাহলে এখানে মেল রয়েছে এবং পুরোটা অ্যাসাইনের মধ্যেই রয়েছে, যেটা আমরা কি বলতে পারি, সঠিক উত্তর হবে অপশান ডিটা, অর্থাৎ এ এবং বি উভয়ই হবে। কারণ কি, এতে রয়েছে দেখো জেন্ডার সমান মেল, যেটা ডবল কোটেশনের মধ্যে রয়েছে, এবং বিতে রয়েছে দেখো জেন্ডার সমান মেল, যেটা সিঙ্গেল কোটেশনের মধ্যে রয়েছে। তো অ্যাসাইনে এখানে ব্যবহার করা হচ্ছে যে স্ট্রিং, স্ট্রিং কিন্তু এখানে তিন প্রকার, সিঙ্গেল, ডবল এবং ট্রিপল। তো আমরা দুটো রকম ব্যবহার করতে পারি, কিন্তু অ্যাসাইনের ভ্যালু জেন্ডার হিসেবে আমরা কোনো রকম নর্মাল লিখতে পারি না। ঠিক আছে, এই জন্য এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, এ এবং বি উভয়ই। তিনে রয়েছে দেখো, নিচের কোনটি ফোর টু পাওয়ার কিউব ফলাফল দেখতে প্রদর্শন করতে ব্যবহার করা হবে, অর্থাৎ আমাদের এখানে কোডটা লিখতে হবে। তো এখানে ফোর টু পাওয়ার কিউব রয়েছে মানে কি পাওয়ারে রয়েছে, তো পাওয়ার জন্য পাওয়ার কি ব্যবহার করা হয়, পো কিউ। ঠিক আছে, তো এখানে সঠিক উত্তর হবে এখানে ফোর টু পাওয়ার কিউব মানে অপশান সি হবে সঠিক উত্তর, অর্থাৎ পাওয়ারের জন্য ব্যবহার করা হয় কি ডবল স্টার ব্যবহার করা হয়, মানে ফোর ডবল স্টার বা এক্সপোনেন্সিয়াল বলা যেতে পারে, পাওয়ার বলতে পারি থ্রি, তখনই কিন্তু পাওয়ারটা কি আসবে এরকম দেখতে লাগবে, অর্থাৎ four to the power cube দেখতে লাগবে। ঠিক আছে, পরে হচ্ছে দেখো পাইথনে অগ্রাধিকারের ক্রম অনুসারে সাজাও। এখানে প্রথমে আছে এক নম্বরে এক্সপোনেনশিয়াল, দু নম্বরে হচ্ছে প্যারেন্থেসিস, তিনে হচ্ছে ডিভিশন, চারে হচ্ছে মাল্টিপ্লিকেশান, পাঁচে রয়েছে সাবট্রাকশন এবং ছয় রয়েছে অ্যাডিশন। তো কোনটার পর কোনটা হবে সাজানোর একটা নিয়ম রয়েছে, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
লেখার যে নিয়ম রয়েছে সেই নিয়মটা আমি এখানে লিখে দিয়েছি। দেখো সূত্রটা হচ্ছে এখানে পিইএম ডিএএস অর্থাৎ পিএম দাস। যেমন আমরা ক্লাস ফাইভে শিখিয়েছিলাম বদমাস, তো এখানে হচ্ছে পিএম দাস। তো পিএম দাস যদি আমরা জানা থাকে তাহলে কিন্তু কোনটার পর কোনটা ব্যবহার করা হবে সেটা আমরা জানতে পারবো। যেমন পি মানে হচ্ছে এখানে প্যারেন্থেসিস, ঠিক আছে, ই মানে হচ্ছে এক্সপোনেনশিয়াল, এম মানে মাল্টিপ্লিকেশান, ডি মানে ডিভিশন, এ মানে অ্যাডিশান এবং এস মানে সাবট্রাকশন। তো প্যারেন্থেসিস মানে কোনটা? প্যারেন্থেসিস মানে হচ্ছে প্রথম বন্ধনী, অর্থাৎ প্রথম বন্ধনী শুরু প্রথম বন্ধনী শেষ হচ্ছে। এক্সপোনেনশিয়াল মানে কোনটা হচ্ছে, যেটাকে আমরা কি বলতে পারি ডবল স্টার, অর্থাৎ যেটাকে আমরা পাওয়ার বলতে পারি, ঠিক আছে। এবং মাল্টিপ্লিকেশান মানে সিঙ্গেল স্টার অর্থাৎ সিঙ্গেল গুণ, এবং ডিভিশন মানে হচ্ছে ভাগ, অ্যাডিশন মানে যোগ এবং সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। তো এটা হচ্ছে পরপর স্টেপগুলো রয়েছে। তো আমি এখানে সূত্রটা বলে দিচ্ছি, তোমরা এটা ভালো করে মনে রাখবে বা খাতা লিখে রাখতে পারো সূত্রটা, এবং এই অনুযায়ী তোমরা সেখানে যে প্রশ্নটা হচ্ছে প্রশ্নটার কোনটা পর কোনটা হবে তোমরা নিজেরাই মিলিয়ে নিয়ে উত্তরটা করে নিতে পারবে, ঠিক আছে। পরে পাঁচের দিকে রয়েছে দেখো নিচে দেওয়া পাইথন এক্সপ্রেশনের মান কী হবে। এখানে একটা কোড দেওয়া আছে, কোডটা হচ্ছে ফোর প্লাস টু, তারপরে দেওয়া আছে এক্সপোনেনশিয়াল অর্থাৎ পাওয়ার দেওয়া আছে টু পাওয়ার ফাইভ এবং ফ্লোর ডিভিশন টেন। তো এর উত্তর কী হবে আমি তোমাদেরকে ইকুয়াল করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা হচ্ছে কোড দেওয়া ছিল, কোডটা দেওয়া আছে four plus two power five এবং ফ্লোর ডিভিশন টেন, এটা কোড দেওয়া ছিল। তো এখানে এই যে two plus sorry two power five এর মান কত হবে? তো একটু আগেই বলছিলাম যে পাওয়ার থাকলে মানটা দেখতে এরকম লাগে, টু পাওয়ার ফাইভ মানে টু the power five, যার মান হচ্ছে বত্রিশ। তাহলে এখানে কী পাবো আমরা ফোর প্লাস বত্রিশ ফ্লোর ডিভিশন টেন, যেখানে এই বত্রিশকে যখন আমরা দশ দিয়ে ভাগ করছি তখন করছি দশ তিনে তিরিশ, অর্থাৎ এখানে শুধুমাত্র এই ভাগফলটাই নেওয়া হবে, ঠিক আছে। তা তিন নিলাম, তিন আর সামনে ছিল চার, অর্থাৎ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান মনে হচ্ছে সি ছিল, সঠিক উত্তর হবে অপশান সি সেভেন, ঠিক আছে। চলো দেখিনি কি আছে, সরি এটা ছিল অপশান ডি সেভেন, ঠিক আছে, অপশান ডিতে হবে সেভেন, এটা হবে সঠিক উত্তর। পরে রয়েছে দেখো নিচের পাইথন কোডের আউটপুট কী হবে। এটা কোড এখানে দেওয়া আছে, কোডটা কী দেওয়া আছে এখানে এ সমান zero comma one and two দিয়ে লেখা আছে S point format high great এবং ডে। তো এখানে এক নম্বর শূন্যতে কী হবে, শূন্যতে হবে হাই, একে হবে গ্রেট এবং দুয়ে হবে ডে, মাঝখানে একটা অ্যান্ড ফাংশন ব্যবহার করে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমাদেরকে এই অ্যান্ডকে রাখতে হবে, দুটো দেখো দুটোতে অ্যান্ড রয়েছে এবং প্রথমটাতে কমা দ্বিতীয়তে কমা, কিন্তু এইখানে এইখানে কিন্তু কমা নেই, তো এখানে অপশান এ হবে সঠিক উত্তর, ঠিক আছে। অর্থাৎ উপরে যে কোডটা যেভাবে লেখা আছে কমা কোটেশন যেভাবে দেওয়া আছে সেগুলো কিন্তু একরকমভাবে এখানে আউটপুটও দেখাবে, অর্থাৎ হাইটা এখানে কমা এবং কমা কোটেশনের মধ্যে দেওয়া আছে, গ্রেডের পরে কমা আছে, ওয়ানের পরে কমা আছে বলে গ্রেডের পরে কমা দেওয়া আছে এবং এন টু দেওয়া আছে, অর্থাৎ সঠিক উত্তর হবে option A high grade and D. পরে আছে দেখো সাতের দাগে আমরা একটা তালিকা লিস্ট বা এলোমেলো সাফেল করতে কোনো কোন ফাংশন ব্যবহার করে থাকি, অর্থাৎ ধরো লিস্ট ওয়ান এখানে দেওয়া আছে, তো সঠিক উত্তর হবে এখানে সঠিক উত্তর হবে এখানে কোনটা, অর্থাৎ option D random dot shuffle list one.
আটের দিকে রয়েছে দেখো এই কোডটি কি পাইথন বৈধ, অর্থাৎ দেওয়া আছে এখানে একটা প্রম্পট দেওয়া আছে এম সমান সিক্স সেভেন এইট নাইন, তারপর দেওয়া আছে এম, তো প্রিন্ট এখানে আমাদের এম দেখাতে হবে, তার মানগুলো এখানে আউটপুট দেখতে পাবো, এম এর মান এখানে দেওয়া আছে সিক্স সেভেন এইট নাইন। তো এখানে সঠিক উত্তর হবে option B yes six seven eight nine print হবে, ঠিক আছে। পরে রয়েছে দেখো কোন ফাংশন একটি তালিকা লিস্ট থেকে একটি সেটের প্রথম এবং শেষ উপাদান সরিয়ে দিতে ব্যবহার করা হয়। তো সঠিক উত্তর হবে এখানে অপশান এ পপ অপশান ব্যবহার করা হয়। পরে দশে রয়েছে এই পাইথনের কোডের আউটপুট কী হবে, প্রিন্ট সমান দেওয়া আছে M N O dot P Q R capital দেখা যাচ্ছে, এটা হচ্ছে ক্যাপিটালাইজ। তো ক্যাপিটালাইজের মানে হচ্ছে কী হবে, শুধুমাত্র প্রথম অক্ষরটা ক্যাপিটাল হবে, বাকি সমস্তগুলো স্মল হবে, অর্থাৎ অপশান বি হবে সঠিক উত্তর। পরে রয়েছে পাইথনের নিচের কোডটির আউটপুট কী হবে, যেখানে সাম সমান লেখা আছে কি সাম সমান লেখা আছে ওয়ান টু থ্রি, আবার নিচে সাম সমান লেখা আছে প্রথম বন্ধনীর মধ্যে দেওয়া আছে, ভিতরে আবার থার্ড ব্র্যাকেট দেওয়া আছে, তো এখানে এটা ইরর দেখাবে, ইরর শুধুমাত্র ইরর দেখাবে, অপশান বি হবে সঠিক উত্তর। পরে বারোতে রয়েছে দেখো যে পপ পদ্ধতিটি সিরিজের পপ পদ্ধতিটি সিরিজের শীর্ষসূচক থেকে মান মুছে ফেলার জন্য ব্যবহার করা যেতে পারে এবং বিবৃতি দুটিতে রয়েছে পপ এবং ড্রপ পদ্ধতি সিরিজ থেকে মান মুছে ফেলার জন্য ব্যবহার করা হয়, কিন্তু পপ শুধুমাত্র উপর থেকে মান মুছে দেয় এবং ড্রপ নির্দিষ্ট সূচকের মান মুছে ফেলতে সাহায্য করে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ বিবৃতি ওয়ান এবং বিবৃতি টু উভয় সঠিক এবং বিবৃতি ওয়ান এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে, সঠিক উত্তর হবে সঠিক ব্যাখ্যা অপশান এ। পরবর্তী প্রশ্ন রয়েছে তেরো দাগে বিবৃতি ওয়ান দেওয়া আছে দেখো পাইথন একটি এক্সিকিউশন মোড সমর্থন করে, তো এটা সত্য। এবং আরতে রয়েছে ইটারেটিভ মোড ব্যবহারকারীকে একটি সময় একটি স্টেটমেন্ট প্রবেশ করতে এবং কার্যকর করতে দেয়। স্ক্রিপ্ট মোড ব্যবহারকারীকে একাধিক স্টেটমেন্ট ধারণা ধারণকারী একটি ফাইল চালানোর অনুমতি দেয়। তো এখানে দুটোই সত্য, কিন্তু এর মধ্যে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এখানে কী হবে এ এবং সঠিক বিবৃতি ওয়ান বিবৃতি সঠিক উভয় সঠিক কিন্তু সঠিক ব্যাখ্যা নয়, অর্থাৎ অপশান বি হবে সঠিক উত্তর। পরে রয়েছে দেখো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের একটি ক্লাসের সঙ্গে অবজেক্টের সম্পর্ক কী, সঠিক উত্তর হবে ইনস্ট্যান্স, অর্থাৎ ক্লাস হলো অবজেক্টের একটি উদাহরণ, ইনস্ট্যান্স হবে সঠিক উত্তর, অপশান এ হবে সঠিক উত্তর। পনেরোতে রয়েছে নিচে কোনটি পাইথন ফাইলের সঠিক এক্সটেনশন, তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা সঠিক উত্তর হবে option dot P Y, option C, অর্থাৎ পাইথনকে আমরা ডট পি হিসেবে এক্সটেনশন করতে পারি। পরে রয়েছে নিম্নলিখিত পাইথন প্রোগ্রামের আউটপুট কী হবে, লেখা আছে কি আই সমান zero, while I less than five print I, I plus সমান ওয়ান এবং if I equal three সমান ব্রেক দেওয়া আছে। তো এর মানে এটাই যে আই সমান থ্রি দেওয়া আছে মানে ব্রেক করতে বলেছে মানে আমাদের ইন্ডেক্স অনুযায়ী পরপর শূন্য এক দুই অর্থাৎ পরপর তিনটে সংখ্যা মধ্যে নিতে হবে। তো সঠিক উত্তর হবে এখানে অপশান সি শূন্য এক দুই।
পরে আছে নিচে কোনটি টু পাইথন টুপল, সঠিক উত্তর কোনটা হবে? পাইথন টুপল হলে আমরা কিসের ব্যবহার করি? সঠিক উত্তর হবে option D one two three হবে সঠিক উত্তর, অর্থাৎ প্রথম বন্ধনী অর্থাৎ প্যারেন্থেসিসের মধ্যে রাখতে হবে, ঠিক আছে। আঠারোতে রয়েছে দেখো স্তম্ভ ওয়ান এবং স্তম্ভ বি দেওয়া আছে এ বির মধ্যে, আমাদের মেলাতে হবে। তো এই স্তম্ভ ওয়ান প্রথমে দেওয়া আছে রাউন্ড, রাউন্ড দেওয়া আছে four point five seven six, যার মান কত হবে? যার মান হবে পাঁচ। X double less than four two, যার মান হবে এখানে চার, এবং four plus three module five, যার মান হবে এখানে সেভেন, এবং এটা হচ্ছে ছয়। তোমরা কিন্তু এটা মিলিয়ে নেবে, ঠিক আছে। পরে দেখো নিচের কোনটি একটি বৈধ ফাংশন নেম, তো ভ্যালিড ফাংশন নেম এখানে বলতে হবে, যেটা হবে এখানে আন্ডারস্কোর যেটা রয়েছে, অর্থাৎ অপশান এ হবে সঠিক উত্তর। আন্ডারস্কোর ব্যবহার করতে পারি এখানে, হাইফেন ব্যবহার করা যাবে না এবং নর্মাল এখানে ব্যবহার করা যাবে না, যেটা কিন্তু ভ্যারিয়েবলের মতো নয় কিছুটা। ফাংশানের ভেতরে ঘোষিত ভ্যারিয়েবলকে কী বলা হয়? ফাংশানের ভেতরে ঘোষিত ভ্যারিয়েবলকে বলা হবে কি? লোকাল বলা হবে। ভেতরকে বলা হবে লোকাল এবং বাইরে হবে গ্লোবাল, ঠিক আছে। মনে রাখবে বাইরে হলে গ্লোবাল এবং ভিতরে হলে লোকাল। পরে হচ্ছে একটি লাইন মন্তব্য করতে পাইথনে কোন অক্ষর ব্যবহার করা হয়? তো মন্তব্য করলেই আমরা ব্যবহার করব অপশান সি হ্যাশট্যাগ। পরে হচ্ছে নিচের কোন কোন অপারেটরটি পাও অর্থাৎ এ বি, পাও মানে হচ্ছে এক্সপোনেনশিয়াল বা পাওয়ার বলতে পারি, যার মান হচ্ছে এই ডবল স্টার ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ অপশান বি হবে সঠিক উত্তর, ঠিক আছে। তেইশে রয়েছে কন্ডিশনাল স্টেটমেন্টগুলি ড্যাশ স্টেটমেন্ট হিসেবেই পরিচিত হয়। তো সঠিক উত্তর এখানে কী হবে? Option A decision making statement নামে পরিচিত, ঠিক আছে। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, এটা তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো নিম্নলিখিত ফাংশনগুলির মধ্যে কোনটি পাইথনে একটি বিল্ড ইন ফাংশন? তো বিল্ড ইন ফাংশন হলো এখানে সঠিক উত্তর হবে option D S Q R, অর্থাৎ স্কোয়ার রুট হলো একটি বিল্ড ইন ফাংশন। পঁচিশে রয়েছে নিচের কোনটি পাইথন প্রোগ্রামিংয়ে মূল ডেটা টাইপ নয়? মূল ডেটা টাইপ নয় কোনটা হবে? সেটা হচ্ছে ক্লাস হবে সঠিক উত্তর, মূল ডেটা টাইপ নয়। পরে রয়েছে কোনটি ইউপিআই অ্যাপ নয়? তো এখানে কিন্তু পাইথনে পঁচিশটা কোশ্চেন শেষ হয়ে গেল। এখান থেকে কিন্তু দশটা কোশ্চেনটা ই কমার্স থেকে দেওয়া আছে, এটা দেওয়া আছে। প্রথম কোশ্চেনটা আছে দেখো কোনটি ইউপিআই অ্যাপ নয়? তো এখানে ফ্লিপকার্ট হবে এখানে ইউপিআই অ্যাপ নয়। এখানে কিন্তু পে পেটিএম, ফোনপে, ভীম এগুলো হচ্ছে ইউপিআইয়ের মধ্যে পড়ছে। ফ্লিপকার্ট কিন্তু একটা ই কমার্স, এটা ইউপিআই নয়। সাতাশে রয়েছে নিচে কোনটি ই কমার্সের সুবিধা নয়? তো সঠিক উত্তর এখানে হবে অপশান বি গ্রাহকের প্রয়োজনে সাড়ে দেরিতে ছাড়া, অর্থাৎ এটা কিন্তু সুবিধা নয় মধ্যে পড়ছে। তো বাকিগুলো সব সুবিধা রয়েছে, যেমন খরচ সাশ্রয় এবং মূল্য হ্রাস, বিস্তৃত পছন্দ, উন্নত গ্রাহক সেবা, এটা হচ্ছে পছন্দের মধ্যে পড়ছে। আঠাশে রয়েছে দেখো ভারতের ই কমার্স এবং বড় খুচরো বিক্রেতা নিম্নলিখিত কোন দিনে মেগা খরচে বড় বাজি ধরে? তো অপশানগুলো এখানে কী কী রয়েছে? Republic Day, Independence Day, Black Day, Cyber Monday এবং অক্ষয় তৃতীয়া। তো সবগুলোতে কিন্তু এখানে সেল চলে, তো তোমরা সবাই জানো, অনেকে ফ্লিপকার্ট ইউজ করো। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, সবগুলো এখানে সঠিক উত্তর হবে, ঠিক আছে।
পরে দেখো উনত্রিশে রয়েছে ড্যাশ হলো কত শতাংশ গ্রাহক একটি ওয়েবসাইট ভিজিট করেন এবং প্রকৃতপক্ষে কিছু কেনেন। সঠিক উত্তর হবে অপশান ডি কনভারসেশন রেট সঠিক উত্তর। কনভারসেশন রেট হলো কত শতাংশ গ্রাহক একটি ওয়েবসাইট ভিজিট করেন এবং প্রকৃতপক্ষে কিছু কেনেন, তার একটা নমুনা আমরা দেখতে পাই। পরে রয়েছে নিচের কোনটি ই কমার্সকে বর্ণনা করে। অপশান রয়েছে ইলেকট্রনিকভাবে ব্যবসা করা, ব্যবসা করা, পণ্য বিক্রয়, সবকটি। তো সঠিক উত্তর হবে এখানে অপশান ডি সবকটি। পরে একত্রিশে রয়েছে দেখো নিচের কোনটি ই কমার্সের জন্য প্রধান চার প্রকারের অংশ। তো এখানে সবগুলোই হবে, কারণ সবগুলোই আমরা জানি যে B to B, B to C এবং সি টু বি সব ধরনেরভাবে আমরা ব্যবসা করতে পারি। তো ই কমার্সের ভাগগুলো রয়েছে, এখানে সঠিক উত্তর হবে সবকটি। পরে হচ্ছে বত্রিশে বি টু সি ই কমার্সে বিক্রির জন্য সেরা পণ্য কোনটি? সেটা হচ্ছে ডিজিটাল পণ্য হবে সঠিক উত্তর। ডিজিটাল পণ্যগুলোকে আমরা ই কমার্সের বি টু সি হিসেবে আমরা উদাহরণ বলতে পারি। পরে তেত্রিশে রয়েছে কোনটি ই কমার্সের কাজ নয়। সঠিক উত্তর হবে অপশান সি গুদামজাতকরণ বা ওয়্যার হাউসিং হলো সঠিক উত্তর। পরে হচ্ছে দেখো চৌত্রিশে প্লাস্টিক কার্ডগুলি কি, যা কার্ড একটি ক্রেডিট কার্ড আকার যাতে একটি এমবেডেড চিপ থাকে যার উপর ডিজিটাল তথ্য সংরক্ষণ করা হয়, সেটা হবে সঠিক উত্তর অপশান ডি, সেটাকে আমরা স্মার্ট কার্ড বলবো। অর্থাৎ যখন কোনো তার উপর চিপ কার্ড থাকবে সেটাকে আমরা স্মার্ট কার্ড বলতে পারি। পরে হচ্ছে দেখো যদি তুমি ইন্টারনেটের মাধ্যমে অন্য কোনো ব্যক্তির কাছ থেকে অর্থ স্থানান্তর করতে চাও তাহলে তুমি নিম্নলিখিত পদ্ধতিগুলির মধ্যে কোনটি ব্যবহার করতে পারো। তো এখানে সঠিকগুলো সঠিক উত্তর সবগুলোই হবে, কারণ financial cyber mediality, electronic cheque, electronic bill উপস্থাপন, পেমেন্টস, এখানে সঠিক উত্তর হবে অপশান ডি হবে সঠিক উত্তর। ঠিক আছে, তো এখানে আজকে শুধুমাত্র নমুনা প্রশ্নগুলো আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী পার্ট সহ অন্যান্য suggestion ভিত্তিক যে প্রশ্নগুলো হয়ে থাকে তাও আমি পরীক্ষার আগে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তাই চ্যানেলটি কোথাও স্কিপ সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন আপডেট এলে তোমরা জানতেই পারবে। বন্ধু তোমাদের শেয়ার করো, লাইক করো। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।